আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমাদের হিমু থাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই হিমু থাই থেকে কিন্তু আজকে এক জায়গায় কাজে এসেছি। এই গ্রামের নামটা আমার জানা নেই, কিন্তু আমাদের যে বিদেশ থেকে প্রবাস থেকে আমাদের বেলাল ভাই, উনি আমাকে এই ইউটিউব দেখে এই কাজটা অর্ডার করেন। আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, এই বিল্ডিংয়ের সমস্ত থাই জানালার কাজ আমার কাছে অর্ডার করেন। আমি কিন্তু আজকে ভোরবেলায় এই জায়গায় এসেছি থাই জানালা নিয়ে। এখন আমাদের এই বেলাল ভাইয়ের যে ছেলে আছে, ওনার মুখ থেকে আমি শুনবো যে গ্রামের নামটা কি এবং কি বেলাল ভাই কোন দেশে থাকে। বেলাল ভাই কোন দেশে যেন থাকে?
ইয়া
দুবাই।
দুবাই দেশে।
দুবাই থাকে। যাই হোক, আর হচ্ছে যে আপনাদের গ্রামের নামটা কি?
ইয়া
দুবাই
ফুটবাজালিয়া।
কুটবাজালিয়া এটা গ্রাম, আর থানা হচ্ছে ই থানা না,
ইয়া কাপাসিয়া থানা।
কাপাসিয়া থানা। এটা এই জায়গায় আমরা এসেছি। আর হচ্ছে দেখেন যে আমরা সারা বাংলাদেশ কিন্তু এই ধরনের কাজগুলা করে থাকি। আর হচ্ছে বাজান, আপনি যে কাজটা আমার দেখলেন, কাজটা মানে কিরকম দেখলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
মাশাআল্লাহ, খুশি তো আপনি?
হ্যাঁ, খুশি হয়েছি।
যাক মাশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করেন আমরা যেন সারা বাংলাদেশ এরকম সুন্দর কাজ সার্ভিস দিতে পারি। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন।
জি স্যার।
এখন সম্মানিত ব্রিয়াস, আমি নিজের হাতে আপনাদেরকে দেখাবো যে এই জানালাগুলা লাগাইছি, দেখেন কত নিখুঁতভাবে কাজগুলো আমরা করে থাকি। দেখেন জানালার চতুর্থ পাশে সিলিকন আঠা আমরা দিয়ে দিয়েছি, কোথাও কোনো ফাঁকা নেই। শুধু এই জানালাই না, দেখেন এই পাশে আরেকটা জানালা আছে, এইটাও দেখেন চারপাশে। আমি কিন্তু গ্যারান্টি সহকারে কাজ করে থাকি সারা বাংলাদেশ, একদম চ্যালেঞ্জের মারফতে আমি কাজ করে থাকি। দেখেন কতটা সচ্ছল গ্লাস, এটা কিন্তু চায়না বেলজিয়াম গ্লাস, আর হচ্ছে কাই কোম্পানি স্ট্যান্ডার্ড মাল। এই জানালা বর্তমান বাজারে কত টাকা স্কোয়ার ফিট সেই জিনিসটা আপনাদেরকে জানাবো এখন। আর হচ্ছে নেট সহ কত, নেট ছাড়া কত। এই ধরনের জানালা যদি আপনাদের গ্যাপ সাড়ে চার পাঁচ থাকে, সেক্ষেত্রে নেট সহ পড়বে ছয়শো আশি টাকা, নেট ছাড়া পাঁচশো আশি টাকা। তো আপনার গ্যাপ যদি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু স্কোয়ার ফিটের দাম বেড়ে যাবে। দেখেন এই বাড়িতে অনেক কয়টা জানালাই আমি তৈরি করেছি। দেখেন আর একটা জানালার কাছে আমি যাব, কিন্তু হচ্ছে প্রত্যেকটা জানালায় আমি ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের কাজগুলা কতটুক নিখুঁত হয়ে থাকে। আর এই যেরকম লেজার প্রিন্ট করে লেখা আছে, এই মালের গ্যারান্টি কিন্তু আমাদের আশি বছর গ্যারান্টি, যার কারণে কোম্পানি এটার ডেট দিয়ে দেয়, তারিখ দিয়ে দেয় মালগুলা কয় তারিখে তৈরি হয়েছে। দেখেন গ্লাসগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর যে দেশি কিছু গ্লাস আছে এরকম সচ্ছল দেখায় না, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। অনেকেই কমন করে বলে থাকেন যে চায়না গ্লাস, বিদেশি গ্লাস এবং দেশি গ্লাস চিনার উপায় কি? সেটা চেনার উপায় হচ্ছে দেশি গ্লাস একটু কালার ড্যাম ড্যাম লাগবে, আর বিদেশি গ্লাসটা এরকম সচ্ছল হবে, একদম সচ্ছল। আর দেখেন চতুর্থটা যা পাশে আমাদের কত সুন্দরভাবে আঠা দিয়ে দেই। আর এই জানালায় আমি লক ব্যবহার করেছি, কাই প্রিমিয়াম লক। দেখেন জায়গায় জায়গায় অনেকগুলা জানালার মধ্যেই কিছু কিছু জায়গায় এরকম লেজার প্রিন্ট করে লেখা থাকে। এই যে দেখেন একদম নিখুঁতভাবে ডেট ডকুমেন্ট সব দেওয়া থাকে, ঠিক আছে। আর এ ধরনের জানালা তৈরি করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের লোকেশন কোথায়, সেটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himu Thai and glass house আমাদের প্রতিষ্ঠানের নাম। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ কাজ করে থাকি। আপনারা সকলেই এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।